হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি। কি করছো? আমি এই যে বসে আছি।
Come here.
আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। তো আমাদের গরিব মানুষদের ওটা কখনোই আমাদের মানে খাওয়া আমাদের পক্ষে সম্ভবই নয়। তো তবুও আজকে একটা এনেছে জিনিস, তো দেখাবো। গোটাটা দেখাতে পারিনি কারণ তখন সবাই অনেক সবাই ছিল, ওর জন্যে ব্লগ করতে পারিনি। আর তোমরা তো জানোই বন্ধুরা যে সব সময় এই দেখো অনিশা নাক ফুঁড়েছে, দেখো সবাইকে আর সামনে আমি ব্লগ করতে পারি না, তো আমাকে একাকেই ব্লগ করতে হয়, কারণ কেউ তো পছন্দ করে না সে করে, হ্যাঁ তো কেউ ভিডিও আসতে চায় না।
আর কাকাইও করে।
তো এই যে আমার অনিশা দেখো অনেক ফেমাস ছিল, দেখো তোমরা সবাই। ওর কাকা মানে আমার ছেলে আর ও ভিডিও করতো, তো ওই ফোনটা ভেঙে যাওয়া তার ভিডিও করেনি কো।
সবাই ফার্স্ট হয়েছি।
তো বন্ধুরা দেখো জিনিসটা কি, আধখানাটা দেখাচ্ছি, পুরোপুরিটা দেখাতে পারিনি তখন, ব্লগ করতে পারিনি। এটা কি বলো তো?
তা ড্রাগন ফ্রুট
হুম, ড্রাগন ফ্রুট। দেখো তখন, হ্যাঁ তখন ভিডিও করতে পারিনি।
খেলে একবারে মিষ্টি।
আমি প্রথমে ভাবতাম যে কি না কি বাবা দারুণ খেতে, এই দেখো হ্যাঁ দারুণ খেতে ভাবতাম, এখন খেয়ে দেখছি ও যাচ্ছে তাই খেতে।
এই দেখো আমাদের লোক,
আমাদের তো একদমই পছন্দ নয়, আমার একদমই পছন্দ নয়। তো এখানে যারা যারা খেয়েছে কারুই পছন্দ হয়নি, অনিশা তো একটুও খায়নি।
আমারও
তো আমাদের ভালো লাগেনি, সত্য কথা বলতে কি আমার ভালো লাগেনি ওইটা একদমই। তো দেখো এটা বেশ দেখতেও খুব সুন্দর, সাদাটা এনেছে দেখো।
আবারও পিঙ্কও থাকে,
হুম, তো এটা পিঙ্কও থাকে, তো পিঙ্ক কালারটা আনেনি, সাদাটা এনেছে। আমাদের জানে না তো, গ্রামে বাড়ি, জানে না কোনটা পিঙ্ক হয়, কীরকম কালার হলে পিঙ্ক হয়, কোনটা কি। তো এনে কেটে দেখছে না এরকম।
যেইটা সাদা হয় সেইটা হবে পিঙ্ক।
হুম, তো দেখো এই যে এই যে উল্টো দিকটা, তখন দেখাতে পারিনি ভিডিওটা, তো তখন সবাই ছিল বলে ব্লগ করতে পারিনি আমি। তো এখন দেখো
তোমরা এখন থাকো, আমরা একটু আসছি বন্ধুরা।
অনিশা নাক পড়েছে, ওর প্রচুর কষ্ট হচ্ছে। দুবার তিনবার করে নাকের পড়েছে, দারুণ কষ্ট হচ্ছে ওর। নাক নাকের পরে আবার খুলে দিয়েছে, দিয়ে খুব কষ্ট হচ্ছে। তো ওকে ভুলানোর জন্যে ওর জেঠু এনেছে। তো আচ্ছা দেখো দারুণ, মানে সবাই বলে যে দারুণ খেতে দারুণ খেতে, কিন্তু আদৌ সেরকম নয়। হ্যাঁ আমার তো ভালো লাগেনি, তোমাদের কেমন লেগেছে আমি জানি না যদিও। কে খায় এটা আমার তো বেশ ভালো লাগেনি একদম। তাই আমি ভাবতাম দারুণ খেতে, দারুণ ফল হয়তো, তো এখন দেখছি একদমই ভালো না।
তো আমার একদমই খেতে ভালো লাগেনি, পছন্দ হয়নি। তো আমাদের গ্রামে বাড়ি, আমাদের শাক সবজি এগুলোই আমাদের মানে ভালো লাগে, এসব ফল তো আমরা খাইও না আর আনাও হয় না। তো এমনি টুকটাক একটু আধটু ফল আনা হয় ছেলেদের জন্য, যেটুকু সেটুকুই শুধু আনা হয়। তো ড্রাগন ফ্রুট এগুলো তো আমাদের পক্ষে সম্ভবই নয়, স্ট্রবেরি এগুলো সব আমরা কোনোদিন চোখেও দেখিনি। আজকে হ্যাঁ অনেক ইয়ে করা হয়, আজকে আমরা দেখেছি, সত্যি দেখেছি, আজকে প্রথম দেখলাম, তো প্রথম খাওয়া হলো।
আজকে আমরা দেখেছি, আজকে আমরা দেখেছি
হুম, তো খেতে আমার ভালো লাগেনি, একদম খেতে ভালো লাগেনি।
অনেক বড়। হুম,
তো কারা কারা খেয়েছো কমেন্টস করে সবাই জানাবে। আমার একদমই পছন্দ হয়নি খেতে, ভালো লাগেনি আমার খেতে, ওটা মোটেই ভালো না। হুম, তা বা আমাদের অনেক বড় ফ্যামিলি, সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। এই যে দেখো একটু একটু করে সব রাখা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। আমার তো একদমই পছন্দ হয়নি, খেতে পারিনি গো, ভাল লাগে না গো। সে কেমন একটা পাতা পাতা পাড়া গন্ধ। আমাদের গ্রামে তো এগুলো পারবোই না খেতে। আমাদের গ্রামে সবসময় অন্য কিছু খাওয়া দাওয়া, হ্যাঁ আমরা পান্তা ভাত খেতে পছন্দ করি, মুড়ি এসব আমাদেরই ভালো। এসব ফল ফল আমাদের পক্ষে সম্ভব নয় আনা, আর খাওয়াও সম্ভব নয়। তো এটা আমার অনিশা প্রচুর জঙ্গি করছিল, আর আমার ছেলেও বলেছিল, ওর জন্য আনা হয়েছে এটা। তো আমার একদমই পছন্দ না, খেতে ভালো লাগেনি আমার। আমাদের আমাদের যেটুকু মানে টুকটাক ফল আনা হয়, খাওয়া হয় সেটুকুই। আর এইসব তো আমরা খেতেই পারি না, সত্যি কথা বলতে কি ফল আমরা খুব কমের ভাগই খাই। হয়তো হাটে দেখা গেল যে কিছু পয়সা হয়তো বেঁচে গেল, তখন আমরা হয়তো ফল কিনে নিয়ে আসি, কিন্তু তাছাড়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না ফল কিনে খাওয়া। তো এটা আমার ছেলে অনেক দিন থেকেই বলেছিল, তো সেই করে নিয়ে এসছে। তো কারোর পছন্দ হয়নি, ভাল লাগেনি। এটা আমার ছেলে নিজের কাছে পয়সা জমিয়ে আমার ছেলে এনেছে এটা। তো কষ্ট করে শুধু আনাই হলো, ওর তো খেতে ভালোই লাগেনি। তো যখন গোটা ছিল ফলটা ভিডিও করতে পারিনি, ভিডিও করা সম্ভব নয়, আমার ঘরে অনেক লোক ছিল, সবাই তো ভিডিও আসতে চায় না, আর পাড়ার লোকের সামনে তো ভিডিও করাই যাবে না, না হলে আমি কেনা থেকে দেখাতাম ভিডিওটা। তো আমার একদমই পছন্দ হয়নি, ওর জন্যই আমি বলেছি আর আনবি না বাবা, এই হয়ে গেল, সব মিটে গেল খাওয়া, আমাদের পক্ষে সম্ভবই নয়। সব একটু করে মুখে নিয়ে বাবরে খাওয়া যাবে না, খাবো না কেউ, তো কেউ খায়নি, অল্প অল্প একটু একটু করে।
বন্ধুরা তোমরা কি জানো একটা ইয়ে ইয়ে জানো? হুম, বলছি একটা কথা, গাছে সূর্যের অপর নাম কি?
ও বাবা, বলো।
আমি বলছি দেখো, সূর্য অপর নাম রবি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ও প্রচুর বুদ্ধিমান মেয়ে, ও সব দিক থেকে এক্সপার্ট, সব জায়গাতেই ও ফার্স্ট হয়, পড়াশোনায়, নাচে, সবেতেই ও ফার্স্ট। খুব ব্রেনি একটা মেয়ে, তো খুব ভালো, হুম প্রচুর ভালো। অনেক ভিডিও করতো তখন ওর কাকায়ের সঙ্গে, মানে আমার ছেলের সঙ্গে প্রচুর ভিডিও করেছে, আর প্রচুর ফেমাসও ছিল প্রচুর, আর কমেডি ভিডিও করতো তখন। তো আমার ছেলের ফোনটা ভেঙে যাওয়াতে আর ভিডিও করেনি। তো আমার ছেলে প্রচুর ফেমাসই ছিল।
সর্দি একটু ধরতো।
তো এখন পড়াশোনার চাপে আর করতে পারে না। তো ওরও পড়াশোনার চাপ বেড়েছে, মনীষারও দুটো টিউশনি আছে, তারপরে নাচে, নাচ নাচের মাস্টার আসে বাড়িতে, ও ও আর পারে না ভিডিও করতে, সবসময় তো সম্ভব হয়ে ওঠে না, তো বড় হচ্ছে। আর আমাদের ঘরে এই জিনিসগুলো অতটা কেউ পছন্দই করে না, তো ছোটো ছেলে, সেই করে আরও তো যখন পছন্দ নয় আমি আর দরকার নাই, ফোন কিনে দিয়েছিলাম আমার ছেলেকে, তারপরে আমি দেখলাম না থাক ঠিক আছে। দিয়ে
দুঃখে বসো ঘরে
দিয়ে সেই করে এখন আর ভিডিও করে না ওরা।
ভালো করে যাবে না যাবে পাগলা হাওয়া বাদল দিনে কোন আমার মন জেগে উঠে পাগলা হাওয়া বাদল দিনে কোন আমার মন জেগে উঠে।
তো আরেকবার দেখাই, দেখো ড্রাগন ফল, একটা বীজ রয়েছে, বীজটা কি গন্ধ, কি বাজে খেতে। তো বন্ধু কারা কারা খেয়েছো কমেন্টস করে সবাই জানাবে।
বাই।
বাই।